আসসালামু আলাইকুম, হকলটি কেমন আছো? মুই আলহামদুলিল্লাহ তোমাগো হকলটির দয়ায় ভালো আছি আর সুস্থ আছি। আশা করি তোমরা যে যেহান এই ভিডিওটা দেখতে আসো, হকলটি ভালো আছো আর সুস্থ আছো। আজকে মুই মোর নিজের হাতে ম্যাঙ্গো বার বানামু, আর এই ভিডিওটাই তোমাগো লগে ফুল শেয়ার করমু। বাজার থেকে যে এত এত দাম দিয়ে ম্যাঙ্গো বার এখন আর কিনা খাইতে হইবে না, কারণ মুই মোর ম্যাঙ্গো বার বানাইনা শিখা গেছি। তো চলো ভিডিওটা ফুল শেয়ার করি। এই যে প্রথমে কিছু আম নিলাম, কাঁচা আম, আর এই আমগুলারে পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম, কারণ যেহেতু বাজার থেকে কিনে আনা ছিল এজন্য ময়লা টয়লা থাকতে পারে। আর এখন ছুরি নিয়ে ছুরির সাহায্যে বোর্ডটা কেটে নিলাম। আর কাটা শেষ হওয়ার পরে এখন আমটারে ছুইলা নিমু। এই যে আস্তে আস্তে আমটারে ছুলতে আসি, বাইরে ভাই ছোলাও যে এত শক্ত কেমন জানি লাগতে আছে। যাই হোক, একে একে সব আমগুলোরে একদম সুন্দর করে ছুইলা নিলাম। যে আম ছোলা কিন্তু কমপ্লিট। এখন এটারে যেটা করতে হবে, মাঝখান থেকে সুন্দর করে ফাইরা কিউব কিউব করে কাটতে হবে। কিন্তু ভাই, আমি এমন একটা ছুরি নিয়েছিলাম যে ছুরিটা মুড়েও ধার নাই, মানে কাটতে অনেক কষ্ট হয়ে গেছিল। তারপরে এটা সেদ্ধ করছিলাম, সেদ্ধটা আমি দেখাইতে পারি নাই। সেদ্ধ করা আমের যে পিউরিটা বের হইছে, ওইটা ভালো করে ছাঁকনি দিয়ে ছাইকা এখন ওইটারে একটা ফ্রাই প্যানে বসিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম কিছুটা চিনি। চিনিটা একটু কম হয়েছে, পরে আমি আরও চিনি অ্যাড করছিলাম, কারণ আমটা প্রচুর পরিমাণে টক ছিল। এখানে আমি দেখাইতে পারি না। এই যে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রচুর পরিমাণে ফুটতে আছে, যার কারণে ঢাকনা দিয়ে ঢাইকা দিছি, কারণ এত পরিমাণে ফুটতেছে। পরে আমি আবারও চিনি অ্যাড করলাম যে চিনি কম হয়েছে, আর একটু লবণের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিলাম। এটাকে এখন সুন্দর করে মিক্সার কইরা পরে এমনে কইরা রাইখা দিমু কতটুক সময়, আর ওয়েট করমু। আর এই যে পাঁচফোড়ন দিছিলাম, এই পাঁচফোড়নটাকেও ভালো কইরা ই কইরা দিমু। এখন দিয়ে এটা মিক্সার করার পরও যতটা সম্ভব পানি টানিয়ে নেবো, কারণ যতটা সম্ভব যদি আমি পানিটা টানাই নিই তাইলে কিন্তু এটা আরও সুন্দর পিউরি আসবে, আর এটা কিন্তু শুকাইতে ঝামেলা লাগবে না, অল্পতেই শুকিয়ে যাবে। আর তারপর আমার হাতের কাছে তেমন কিছু না পাওয়ার পরে যেহেতু অল্প একটু আমসত্ত্ব, এই জন্য আমি একটা ফ্রাই প্যানের ভিতরে দিয়েই এই যে রেখে দিলাম। আর এই যে শুকানোর পরে ফাইনাল লুক কেমন হয়েছে সবাই কিন্তু জানাবে। আর এই যে আমি আবার একটা ছুরির সাহায্যে এটাকে কাটার চেষ্টা করতেছি। এই যে কাটার পর এই যে কিউব কিউব করে কাটছি, আর কত সুন্দর আর অনেকটা মোটা হয়েছে। যাই হোক, কিন্তু মাশাআল্লাহ অনেক ইয়ামি আর অনেক কিউট কিউট লাগতেছে দেখতে। বাট খাওয়ার পর কিন্তু টেস্টটা সত্যি বাজার থেকে কিনে আনা ম্যাঙ্গো বারের মতোই লাগতেছে। যাই হোক, কালারটা যদি আমার এমন হয়েছে, ওরা ফুড কালার ইউজ করে। যাই হোক, অনেক ইয়ামি হয়েছে। বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন।